সহজেই ঘরে থাকা একটি একটি উপকরণ দিয়ে আপনারা এরকম টিকলি গজা বানিয়ে নিতে পারবেন। আর কতটা খাস্তা আর কতটা মচমচে হয়েছে আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখে নিন, দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। কিভাবে এই রেসিপিটা বানিয়েছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের আমি আপনাদের ময়দা দিয়ে খুব সহজেই একটা মিষ্টি রেসিপি দেখাবো। সেই মিষ্টির নাম হচ্ছে টিকলি গজা রেসিপি। কীভাবে এই টিকলি গজা রেসিপিটা বানাই আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো চলুন সবে শুরু করা যাক। দেখুন, টিকলি গজা বানানোর জন্য এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি, আর ওই থালার মধ্যে আমি এই বাটি পৌনে দু বাটি ময়দা দেব। এখানে দুটা দিয়ে দিলাম, জন্য হচ্ছে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন কালো জিরা, মতন লবণ, দু চামচের মতো, আর দেবো দু চামচের মতন সাদা তেল। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন বা সাদা তেল দিয়ে করতে পারেন। আমি দুটো মিক্সড করে দিচ্ছি ময়ামটা। এবার দেখুন সবকটা উপকরণ একসাথে আমি ভালো করে একটু ময়াম দিয়ে নেব। আপনি চাইলে এটা কিন্তু ডালডা দিয়েও করতে পারেন। আমি কিন্তু ঘি আর তেল দিয়ে করলাম। ঘিয়ের কিন্তু ফ্লেভারটাও ভালো হবে আর একটু মচমচেও হবে, খাস্তা হবে। দেখুন এখানে ঠিক ময়ামটা দেওয়া হবে। মুটি করলে মুটি মেরে যাচ্ছে, দেখেছেন? যতক্ষণ না ভাঙছে ততক্ষণ কিন্তু ভাঙছে না। ঠিক এরকম ময়ামটা দিতে হবে। এবারে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। দেখুন ময়দাটা আমি মেখে নিয়েছি অল্প অল্প জল দিয়ে। দেখুন খুব শক্ত নয়, আবার খুব নরম নয়, দেখেছেন? ঠিক এরকম মাখতে হবে। এবারে আমি মেখে এবার আমি ঢাকা দিয়ে এবার চিনির একটা শিরা করে নেবো, ততক্ষণ রেস্ট হয়ে যাবে। দেখুন উনানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আর যে বাটির মাপের আমি দু বাটি ময়দা নিয়েছি, ওই বাটির মাপের এক বাটি আমি নিয়েছি চিনি। চিনিটাই কড়ার মধ্যে ঢেলে দিলাম। ওই বাটিরই মাপে আমি কিন্তু হাফ বাটি নিয়েছি জল। এটা কিন্তু বেশি মানে শিরা লাগবে না, যেহেতু একটু গজা করব তাই চটচটে একটা শিরা লাগবে। দেখুন এবার এই চিনির মধ্যে তিনটে দিচ্ছি এলাচ ফাটিয়ে দিলাম। দেখুন এবারে উনানটাকে আমি জেলে নিয়েছি। এবারে একটুখানি নেড়ে চিনিটা নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না চিনিটা গলে যাওয়া অবধি। দেখুন জাল দিয়ে দিয়ে আমি একটা চিটচিটে একটা আমি শিরা তৈরি করে নেব।
দেখুন চিনির রসটা ফুটে একদম দেখুন গাঢ় হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, দেখুন তার তার সৃষ্টি হচ্ছে, দেখেছেন? ঠিক এরকম একটা রস আমি এবার নামিয়ে নিব। দেখুন এদিকে চিনির শিরাটা নামিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার ময়দাটা আমি দেখব। দেখুন ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটা নরম সফট হয়ে গেছে, দেখেছেন? দেখুন ঠিক এরকমই ময়দাটা রাখতে হবে। এবার আরেকটু আমি মেখে নেব। দেখুন ময়দাটাকে এবার মেখে নিচ্ছি। এবার আমি দুভাগে ভাগ করে নেব। নিয়েছি চাটুর মধ্যে। এবারে আমি একটা পাতলা করে রুটি বেলে নেব। এর মধ্যে একটুখানি আমি ময়দা ছড়িয়ে দিচ্ছি হালকা করে, দিয়ে এবার আমি বেলে নেব। দেখুন আমার এখানে চাটুটা কিন্তু ছোট হয়ে গেছে আর লেচিটা কিন্তু বড় হয়ে গেছে, তার জন্য আমি কিন্তু ধারগুলো মোটা রয়েছে মধ্যখানটা। আমি এখানে আমি একটা বড় করে রুটি বেলে নিয়েছি। এবারে এদিকে দেখুন একটা আমি ছোট্ট একটা গ্লাস নিয়ে নিচ্ছি। এবার এই গ্লাস দিয়ে যেহেতু টিকলি গজা করবো তাই তো ছোটো ছোটো করে কাটতে হবে, এই গ্লাস দিয়ে আমি প্রতিটা রুটি দেখুন দেখুন এখানে কেটে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে তুলে নেব। দেখুন সবকটা আমি কেটে তুলে নিয়েছি। দেখুন ঠিক এইরকম মোটা থাকবে। আর এই বাদ বাকিগুলো আবার আমি কিন্তু রুটি বেলে নেব, আবার করে নেব। দেখেছেন? দেখুন এবার তুলে নিচ্ছি। দেখুন এখানে আমি এক থালা টিকলি কিন্তু বেলে নিয়েছি, এবার ভেজে নেব। দেখুন এবারে আগে থেকে আমি কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার দেখুন তেলটা ঠিক এরকম হাত সহ মতন উষ্ণ গরম হবে, এই অবস্থায় এবার আমি গজাগুলো দিয়ে দেবো। দেখুন এবার আমি গজাগুলো ছাঁচার মধ্যে তুলে নিয়েছি। এবার সবকটা আমি দিয়ে দেবো। দেখবেন দিলে আপনা হতে কিন্তু ভেসে উঠবে। এখন কিন্তু নাড়াচাড়া করতে লাগবে না, কিছু করতে লাগবে না। আর উনানের জালটা কিন্তু একদম লো মিডিয়াম দিতে হবে।
দেখুন টিকলি গজাগুলো সব কিন্তু তেলের ওপরে দেখুন ভেসে উঠেছে, দেখেছেন কত সুন্দর ভেসে উঠছে, দেখে নিন। দেখুন এরকম কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে সব যখন ভেসে উঠবে তখন কিন্তু একদম নর্মাল থেকে একটু উনুনের জালটা কিন্তু একটু জোরে দিতে হবে। দেখুন সব যখন ভেসে উঠবে এবারে আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে নেবো। দেখুন উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন গজাগুলো আমি এরকম ঠিক ভেজে নিয়েছি, দেখে নিন। এর থেকে কিন্তু বেশি আর লাল করব না। এবার তেল ঝারিয়ে বাদ বাকিগুলো আবার তেলটাকে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে ভেজে নেব। বাদ বাকিগুলো একইভাবে আমি তেলটাকে হালকা করে আবার দিয়ে দিয়েছিলাম। দেখুন আবার সবগুলো দেখুন উপরে ভেসে উঠেছে। এরমভাবে কিন্তু টিকলি গজাগুলো ভেজে নিতে হবে। দেখেছেন কত সুন্দর সব ভেসে উঠেছে। উনুনের জালটা সবসময় বলে দিচ্ছি, প্রথম থেকে কিন্তু শেষ অবধি একদমই কিন্তু নর্মাল জাল দিয়ে রাখতে হবে। এবারে আমি একইভাবে কিন্তু গজাগুলো ভেজে নেব। দেখুন এখানে আমার টিকলি গজাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন এর থেকে কিন্তু আমি আর বেশি লাল করব না, একইভাবে এবার আমি তুলে নেব। দেখুন গজাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কিন্তু গজাগুলো একটু একদম ঠান্ডা করে নিতে হবে। আর কতটা খাস্তা হয়েছে দেখুন, এই দেখুন, দেখেছেন? আপনাদের ভেঙে আরও দেখাচ্ছে, দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, এরকম কিন্তু খাস্তা হবে। এবারে চিনির দেখুন চিনির চিনির রসটা আমি আমি কিন্তু উষ্ণ গরম করে নিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেছিলো। এবারে এই চিনির শিরার মধ্যে আমি টিকলি গজাগুলো দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে আমি পনেরো মিনিটের মতন রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু এর থেকে রসটা পাতলা করে আপনারা যদি রসগোল্লা খেতে চান রেখে দিতে পারেন। দেখুন আমি কিন্তু পনেরো মিনিট রাখিনি, পাঁচ মিনিটের মধ্যেই দেখুন চিনির গুঁড়ো পুরো একদম গজার মধ্যে একদম কোট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এর থেকে চিনির যেরকম শিরা করি সেরকম শিরা করে আপনারা চিনির রসের মধ্যে ডুবিয়ে রেখে আপনারা নরম করে খেতে পারেন। আমি কিন্তু এরকম গজা হিসাবেই করেছি। আর দেখুন কতটা খাস্তা হয়েছে, দেখুন দেখুন দেখছেন, দেখুন। এবার একটা একটা করে তুলে নেব। দেখুন কতটা আওয়াজ হচ্ছে, আওয়াজ শুনে বুঝতে পারছেন। দেখুন দেখেছেন? তাহলে আজকের আমার এই টিকলি গজা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। সহজেই আঠা দিয়ে শুধুমাত্র সরি।